আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি 24 ঘন্টায় কমপক্ষে 100 বার তাওবা করতেন, অথচ আমাদের নবীর কোনো গুনাহ ছিল না। তো আমাদের উচিত কর্তব্য হলো মিনিমাম 70 বা 100 বার আল্লাহ তাআলার কাছে তাওবা করা, মাপ চাওয়া। অন্তত নিজের মাতৃভাষায় বা আঞ্চলিক ভাষায় আল্লাহ তাআলাকে মন থেকে এতটুকু বলা যে আল্লাহ, আমাকে তুমি মাফ করে দাও। এই সামান্য কথাটুকু যে সারাদিনে একবারও বলতে পারবে না, সে চরম ব্যর্থতার মধ্যে আছে বলে আমি মনে করি। এই কথাটা নবীজি গুনাহ না থাকা সত্ত্বেও প্রতিদিন 100 বার বলতেন। তাহলে বুঝতে পারছেন এই কথাটার ওয়েট, দাম, ফজিলত কত বেশি। 100 বার একটা কথা একই ঢাইজে, একই বাক্যে নবীজি বলতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আয় আল্লাহ, আমি তোমার কাছে মাপ চাই, তোমার কাছে তাওবা করি। একই কথাটা রিপিট করে, বারবার রিপিট করে, বারবার রিপিট করে 100 বার পর্যন্ত নবীজি প্রত্যেকটা সিঙ্গেল দিনে আল্লাহ তাআলাকে বলতেন। অথচ নবীজির কোনো গুনাহ ছিল না। আর আমরা তো ডানে গুনাহ করি, বামে গুনাহ, সামনে গুনাহ, পেছনে গুনাহ, বাহিরে গুনাহ, রাস্তায় গুনাহ, ঘরে গুনাহ, পোশাকে গুনাহ, মোবাইলে গুনাহ, অন্তরে গুনাহ, গুনাহ আর গুনাহ। আমাদের তো কোটি কোটি বার তাওবা করা উচিত। কোটি কোটি বার তাওবা করা বা মাপ চাওয়া তো খুব কঠিন বিষয়। তো এই জন্য মিনিমাম একবার তো তাওবা করা দরকার, ঠিক না? একবার তো মাপ চাওয়া দরকার যে আল্লাহ, অনেক গুনাহ করেছি আজকে সারাদিন, মাফ করে দাও। বিশ্বাস করেন, এই কথাটা আল্লাহ তাআলা শুনতে অনেক বেশি পছন্দ করেন। আপনার থেকে এই কথাটা শুনতে আল্লাহ তাআলা সর্বদাই অপেক্ষায় থাকেন যে কখন আমার বান্দা আমার কাছে মাপ চাইবে আর আমি তাকে কখন ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা তো শয়তানের সাথে বলেছিলেন যে শয়তান, তুই আমার বান্দাকে 40 বছর, 50 বছর, 60, 70, 80 বছর গুনাহের মধ্যে রাখবি, আমার বান্দা মৃত্যুর আগেও যদি মাপ চায় আমি তাকে মাফ করে দিব। মাপ চাইলেই মাফ করে দেব, মাপ চাইলেই মাফ করে দিব, কোনো শর্ত টর্ত নাই। আমার বান্দা মাপ চাইবে, আমি তাকে মাফ করে দিব। তাই মাপ চান, নিজের ভেতরটা পরিশোধিত করার চেষ্টা করুন। আপনি যখন মাপ চান তখন আপনি অটোমেটিক রবের কাছে প্রিয় হয়ে যান।
দর্শক, আপনি এজন্য মাপ চাওয়ার যে গুণ সেটা নিজের মধ্যে আনার চেষ্টা করুন। ইনশাআল্লাহ অন্য ৮-১০ জন লোকের চাইতে আপনি বেশি প্রিয় আপনি আল্লাহ তাআলার কাছে হতে পারবেন। দর্শক, স্বর্ণ এটা অনেক মূল্যবান একটা ধাতু। স্বর্ণের মধ্যেও প্রকার আছে, ১৮ ক্যারেট, ২০, ২১, ২২, ২৪ ক্যারেট। তো যেই স্বর্ণটা বেশি বেশি পরিষ্কার বা বেশি পরিশোধিত, সেই স্বর্ণটার দাম বা মূল্য বা চাহিদাও কিন্তু বেশি। আমরা জানি তৈলের মধ্যে অনেক প্রকার আছে, এদের মধ্যে দামেরও তারতম্য আছে। যেমন কেরোসিন, এটা খুব সস্তা, কিন্তু এটা ময়লায় ভরা, যে কারণে কেরোসিন দিয়ে কেউ বিমান চালায় না বা ভারী কোনো কাজে কেরোসিনকে লাগানো হয় না। কেরোসিনের চাইতে আরেকটু পরিশোধিত ডিজেল, এটার দামও একটু বেশি। ডিজেলের চাইতে আরেকটু বেশি পরিশোধিত হলো পেট্রোল, এটার দামও আরেকটু বেশি। পেট্রোলের চাইতে আরও বেশি পরিশোধিত হলো অকটেন, এটার দামও আরও বেশি। তো যেটা বেশি পরিশোধিত হয় তার দামও কিন্তু বেশি হয়ে যায়। মুসলিমদের মধ্যে সবার দাম কিন্তু আল্লাহ তাআলার কাছে সেম না। কেউ হয়তো কেরোসিনের মতো ময়লাযুক্ত ইমান নিয়ে আছে, সে কোনো মতে ইমান নিয়ে বেঁচে আছে। কেউ হয়তো ডিজেলের মতো আরেকটু পরিশোধিত, কেউ হয়তো পেট্রোলের মতো, কেউ হয়তো অকটেনের মতো, কেউ হয়তো ২৪ ক্যারেট স্বর্ণের মতো, কেউ হয়তো চাঁদের মতো, কেউ হয়তো আকাশের তারকার মতো উজ্জ্বল। তো আমি জাস্ট এটাই আপনাকে বোঝানোর চেষ্টা করলাম যে সবাই আল্লাহ তাআলার কাছে সেম মর্যাদা রাখে না, আল্লাহ তাআলা সবাইকে সমান চোখে দেখেন না। যে আল্লাহ তাআলার কাছে মাপ চায় আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন। আর মাপ চাইলে হয় কি, আপনার ভেতর থেকে যেই ময়লা আছে সেটা আস্তে আস্তে বের হয়ে যায়, ময়লাগুলো বের হয়ে যায়। ফলে আপনি দিন দিন আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে থাকেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যান। আর একটা বিষয় হলো, যদি আমার জামাটা এখানে ছিঁড়ে যায়, এখানে যদি ছিঁড়ে যায়, এটা দর্জির কাছে আমাকে নিতে হবে, দর্জি এটাকে সেলাই করে দিবে, সেলাইয়ের একটা দাগ থাকবে। মানুষকে যখন ডক্টর অপারেশন করে তো চামড়ার মধ্যে একটা দাগ থাকে। কিন্তু আল্লাহ তাআলা কোনো বান্দাকে যখন ক্ষমা করেন, আপনার আমার গুনাহ তো এই জায়গায় লেখা হচ্ছে, তো আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমনভাবে পরিশোধিত করেন বা এমনভাবে আমাদেরকে ক্ষমা করেন যে এইখানে কোনো গুনাহের চিহ্ন বাকি থাকে না। আপনি যে অতীতে গুনাহ করেছিলেন এটা বোঝার কোনো উপায় থাকে না। আল্লাহ তাআলা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দেন, সমূলে উঠিয়ে দেন, একদম শেষ করে দেন গুনাহের জগৎকে আপনার জন্য।
এটা কখন হবে? যখন আপনি মাপ চাইবেন। তাই মাপ চাওয়ার যে গুণ, সেটা নিজের মধ্যে ধারণ করুন, নিজের মধ্যে আনেন, সফল হবেন। যদি মাপ না চান রবের কাছে, সত্যি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ তাআলা এই জিনিসটা অনেক বেশি অপছন্দ করেন যে তার বান্দা তার কাছে মাপ চাইবে না। প্রত্যেকটা বান্দা গুনাহগার। এখানে একটা কথা বলে দেই, আপনি কখনোই আপনাকে নিষ্পাপ দাবি করতে পারেন না। হাদিসের মধ্যে আছে, কুল্লু বানি আদম খাত্তাউন, নবী রাসূল ছাড়া যত মানুষ দুনিয়ায় এসেছে, আছে, আসবে, প্রতিটা মানুষই ভুল করেছে, ভুল করে, গুনাহ করে। তাই প্রত্যেকটা মানুষই গুনাহগার। দেখুন, এখানে একটা বিষয় হলো, এই পৃথিবীতে যারা আছে সবাই ভুল করে। এই জিনিসটা আল্লাহ তাআলা অপছন্দ করেন না। আল্লাহ তাআলা চান যে আমার বান্দারা ভুল করুক, গুনাহ করুক, কিন্তু আল্লাহ তাআলা এটা চান না যে আমার বান্দা গুনাহ করার পর আমার কাছে ক্ষমা চাইবে না। আল্লাহ তাআলা চান যে আমার বান্দা গুনাহ করবে, এরপরে আমার কাছে মাপ চাইবে, এরপরে আমি তাকে ক্ষমা করব, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে ঢুকিয়ে দেব। আল্লাহ তাআলা বান্দার সাথে এই প্রসেসটাকে বেশি পছন্দ করেন। হাদিস শরীফের মধ্যে আছে যে পৃথিবীর মানুষগুলো, এই যে বর্তমানে পৃথিবীতে এখন ধরেন 700-800 কোটি মানুষ আছে, 800 কোটি মানুষ সবাই যদি মুসলিম হয়ে যায়, ফেরেশতা হয়ে যায়, হাদিসের কথা হলো আল্লাহ তাআলা সবাইকে ধ্বংস করে দেবেন, একটাকেও বাঁচতে দিবেন না। আল্লাহ তাআলা আরেকটা জাতি তৈরি করবেন, ওরা গুনাহ করবে, নেক করবে, আল্লাহ তাআলার কাছে মাপ চাইবে, আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেবেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা আমাদের দ্বারা গুনাহ হোক এটা চান, তবে এখানে শর্ত আছে, গুনাহ হয়ে গেলে আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন। এই শর্তে যদি মানুষ গুনাহ করে তাহলে আল্লাহ তাআলা এটাকে পছন্দ করেন। যদি সকল মানুষ ঢালাওভাবে গুনাহ করে, কেউ মাপ না চায়, তাহলেও এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, সবাইকে ধ্বংস করে দিবেন, যেমনটা করেছিলেন নূহ আলাইহিস সালামের জাতির সাথে আল্লাহ তাআলা। আবার সবাই যদি ফেরেশতা হয়ে যায়, এটাও আল্লাহ তাআলা অপছন্দ করেন, বা এটাও আল্লাহ তাআলা চান না মানুষের দ্বারা। এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পাচ্ছেন। আমরা জানি ফেরেশতাদের সংখ্যা মানুষের চাইতে হাজারো কোটি গুণ বেশি। মানুষ ধরেন এখন 700 কোটি, আদম আলাইহিস সালাম থেকে বর্তমান, বর্তমান থেকে কিয়ামত পর্যন্ত সব মিলিয়ে যদি কথার কথা 1200 কোটি মানুষ হয়, একটা জাস্ট এক্সাম্পল, 1200 কোটি মানুষ হয়, তাহলে এই 1200 কোটির চাইতে ফেরেশতাদের সংখ্যা আজ আরও কয়েক হাজার কোটি লক্ষ গুণ গুণ দিয়ে যেটা হবে সেটা ফেরেশতাদের সংখ্যা হবে, বা তার চাইতেও বেশি কয়েকশো কোটি গুণ বেশি হবে ফেরেশতাদের সংখ্যা। তো এত বেশি ফেরেশতারা আল্লাহ তাআলার গুণ কীর্তন গাইতেছেন। আমি জাস্ট একটা এক্সাম্পল হাদিসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, তাহলে আপনি একটু অনুমান পাবেন যে ফেরেশতাদের সংখ্যা আসলে কত।
দেখুন, হাদিসের একটা সারমর্ম কথা বলি। যদি আপনি দুনিয়াটাকে ধরে আসমানে রেখে দেন, প্রথম আসমানে, তাহলে এই দুনিয়াটা আসমানে পড়ে থাকবে একটা আংটির মতো ছোট করে বা একটা ডিমের মতো। দুনিয়াটাকে আসমানে ছেড়ে দেওয়া হলো, এরপরে আপনাকেও আসমানে ছেড়ে দেওয়া হলো। এই দুনিয়াকে খুঁজে বের করতে আপনার কয়েকশো হাজার কোটি বছর সময় লেগে যাবে এই দুনিয়াকে আসমানে খুঁজে পেতে। তাহলে বুঝতে পারছেন আসমানটা কত বড়। এই প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান আরও অনেক বড়। প্রথম আসমানটাকে যদি দ্বিতীয় আসমানে রেখে দেন তাহলে একটা ডিমের মতো হবে। এরকম 7টা আসমান এক একটার চাইতে এক একটা বড়। কত বড় একটা জায়গা উপরে আছে তাহলে বুঝতে পারছেন। এবার শুনুন আসল কথাটা। হাদিস শরীফে আছে এত বড় বিশাল আসমান যার কোনো কুল কিনারা হাদিসে বলা নাই, এত বড় আসমানে এক বিঘত পরিমাণ ফাঁকা জায়গা নাই। এইখানে একজন ফেরেশতা, এইখানে একজন ফেরেশতা, এইখানে একজন ফেরেশতা, এইখানে একজন ফেরেশতা, মানে ফেরেশতাদের সংখ্যা আর সংখ্যা। তারা কেউ রুকুতে আছে, কেউ কোরআনে পড়তে আছে, কেউ জিকিরে আছে। এরকম সাত আসমান ভরা ফেরেশতা। ফেরেশতাদের কমতি নাই। এরা গুনাহ করে না, খায় না, সংসার নাই, এরা আল্লাহ তাআলা জিকিরে আছে। তো মানুষ থেকে আল্লাহ তাআলা যেটা চান সেটা হলো, বান্দা গুনাহ করবি, আমার কাছে মাপ চাবি, আমি তোকে ক্ষমা করবো, এটাই আমি তোর থেকে আশা করি। তবে আমার কথায় কেউ ভুল বুঝবেন না। আপনি যদি ঢালাওভাবে গুনাহ করেন তাহলে এটা হবে আপনার জন্য জাহান্নামে যাওয়ার প্রধান কারণ। আপনি চেষ্টা করবেন সওয়াবের কাজ করতে, এরপরে দেখবেন গুনাহ আপনার দ্বারা হয়ে যাচ্ছে, অটোমেটিক আপনার দ্বারা গুনাহ হয়ে যাবে। ইচ্ছায় গুনাহ তো করবেনই না, অনিচ্ছায় আপনার দ্বারা শত শত গুনাহ হয়ে যাবে। সেই গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আপনি আল্লাহ তাআলাকে বলে দেবেন যে আল্লাহ, আমি তোমার কাছে মাপ চাইলাম, আমি তোমার কাছে মাপ চাই, আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আপনাকে তাহলে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। তো এই রবের কাছে মাপ চাওয়ার গুণ অর্জন করুন, রবের কাছে মাপ চাওয়ার একটা সিফাত নিজের মধ্যে আনার চেষ্টা করুন। দর্শক, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার অনেক নজির পৃথিবীতে আছে। যেমন আমরা জানি 100 খুনের আসামি বনি ইসরায়েলের একটা ঘটনা, সে 100 খুন করেছে, এরপরে আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছে, আল্লাহ তাআলা তাকে মাফ করে জান্নাত দিয়েছেন। আমরা জানি মুসা আলাইহিস সালামের সাথে যুগে একটা ঘটনা, মুসা আলাইহিস সালাম বৃষ্টির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা বললেন, মুসা, এই জায়গায় একজন পাপী আছে, সে না ওঠা পর্যন্ত আমি বৃষ্টি দিব না। মুসা নবী বললেন, কে আছো গুনাহগার, তুমি উঠে যাও, তোমার কারণে বৃষ্টি বন্ধ আছে। তো এই লোকটা উঠে যাবে, কিন্তু উঠে গেলে তো সবাই চিনে ফেলবে, সবার কাছে সে লজ্জিত হবে, আবার বসে থাকবে, বসে থাকলে তো মুসার কাছে আল্লাহ তাআলা আমার নামই বলে দেবে, তখন তো আরও বেইজ্জতি হব আমি। তো এবার সে নিরুপায় হয়ে আল্লাহ তাআলার কাছে বললেন যে আল্লাহ, তুমি আমাকে অসম্মানিত করো না, আমি এখন থেকে আর গুনাহ করব না, আমি মাফ চাইলাম, আমাকে তুমি মাফ করে দাও। সাথে সাথে আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। মুসা নবী বললেন, আল্লাহ কেউ তো উঠলো না, বৃষ্টি দিলা কেন? বললা তো না ওঠা পর্যন্ত বৃষ্টি দিবা না। তখন আল্লাহ তাআলা জানালেন, হে মুসা, যার কারণে আমি বৃষ্টি বন্ধ রেখেছিলাম তার উসিলাতি আমি আজকে বৃষ্টি দিয়েছি। তো একটা মানুষ কত বড় নাফরমান হলে পরে একটা সমাজের বৃষ্টি বন্ধ হয়ে যায়, একটু বোঝার চেষ্টা করুন। একটা মানুষ কত বড় অপরাধী হলে বৃষ্টি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, আল্লাহ তাআলা আর অসন্তুষ্ট হন। এত বড় একজন পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন, কোনো প্রকার নামাজ পড়া ছাড়াই, কোনো প্রকার কোনো জায়গায় যাওয়া ছাড়াই, কোনো প্রকার মোনাজাত ধরে কান্নাকাটি করা ছাড়াই, জাস্ট মন থেকে বলেছে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ মাফ করে দাও, অসম্মানিত করো না, আমি তো তোমার বান্দা, আমি কোথায় যাব, ভুল করেছি, ক্ষমা করে দাও। এই কথাটু মন থেকে বলার কারণেই তিনি মাফ পেয়ে গিয়েছেন। এজন্য আমি বলি, আপনার কোনো চিন্তা নাই, আপনি এখন মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে এখন ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক বেশি পছন্দ করেন। এই যে আমি 100 খুনের আসামির কথা বললাম বা মুসা নবীর ঘটনাটা বললাম, তো এরা তো আমাদের নবীর উম্মত না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা তাদের থেকে বেশি ক্ষমতা রাখি গুনাহ মাফের ক্ষেত্রে। তারা এত সহজে যদি ক্ষমা পেতে পারে, আমরা তো আরও সহজে ক্ষমার দাবিদার, কারণ আমরা বিশ্বনবীর উম্মত। আপনি জাস্ট মুখ দ্বারা একবার মন থেকে বলে দেখুন, আল্লাহ আমাকে মাফ করে দাও, ভুল করেছি, তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। চাই আপনার গুনাহ যত বড়ই হোক না কেন, যত বিশালই হোক না কেন। অনেকে আমাকে ফোন করে নিজের গুনাহের কথা এমনভাবে বলেন যে মনে হয় আল্লাহ তাআলা তাকে আর ক্ষমা করবেন না। না ভাই বোন, যেই গুনাহই করেন না কেন, কোনো ফ্যাক্টর না। কিছু কিছু গুনাহ আছে যেগুলোকে আমরা অনেক কঠিন মনে করি, বাস্তবিকভাবেও কোরআনে হাদিসে আমাদের রাসূল সেগুলোকে অনেক কঠিন বলেছেন, এগুলো করলে বাঁচার কোনো উপায় নাই। তবে কোরআন হাদিসে বা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আশার আলো শুনিয়েছেন, আমাদেরকে বলেছেন গুনাহ যত বড়ই হোক, গুনাহ যত বেশি হোক, গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করেন যদি বান্দা ভালোভাবে ক্ষমা চাইতে পারে, মাপ চাইতে পারে। তাই আপনার যেই গুনাই হোক, আপনি নামাজ পড়েন না এতদিন, আপনি এতদিন জেনার মধ্যে ছিলেন, সুদ ঘুষের মধ্যে ছিলেন, বেপর্দায় ছিলেন, এখন আপনি ভুল বুঝতে পেরেছেন, আপনি কি এজন্য জাহান্নামে যাবেন? না ভাই, আপনার জন্য জাহান্নাম না। আপনি যেহেতু ভুল বুঝতে পেরেছেন, এখন যদি আপনি মাপ চান, তাওবা করেন, তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে ক্ষমা করবেন, জান্নাত দিয়ে দেবেন আপনাকে ইনশাআল্লাহ। তাই ভালোভাবে মাপ চান। কোনো গুনাই স্থায়ী না, কোনো গুনাই ক্ষমার অযোগ্য না। আমরা জানি গুনাহের মধ্যে সবচাইতে বড় গুনাহ, সবচাইতে বড় গুনাহটা হলো শিরক করা। দেখুন না, পৃথিবীতে 100 কোটির উপরে হিন্দু আছে যারা প্রতিনিয়ত শিরক করছে। এছাড়াও আরও বহু মানুষ আল্লাহ তাআলাকে মানতেছেনই না। তো এরা যদি এখন এই মুহূর্তে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা কিন্তু এদের সবাইকে মাফ করে দেবেন। এটাই ইসলামের শিক্ষা বা এটাই ইসলামের কথা। তাহলে আমরা তো মুসলিম, আমরা যদি ভুলে ভালে কোনো বড় গুনাহ করে ফেলি, এরপরে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন না? একটা বিধর্মী যদি 30, 40, 50, 60 বছরের যাবতীয় সকল গুনাহ থেকে মুসলিম হওয়ার পর ক্ষমা পেয়ে যেতে পারে, আমরা তো অলরেডি মুসলিম, আমাদের টুকটাক গুনাহ কি মাফ হবে না? আপনার যুক্তি কি বলে? অবশ্যই মাফ হবে, ঠিক না? তবে চাই মাপ চাওয়ার গুণ থাকা, আপনার মধ্যে মাপ চাওয়ার গুণ থাকতে হবে যে আল্লাহ তুমি তো আমার মালিক, আমি এতদিন ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। সকালে বলবেন, বিকালে বলবেন, দুপুরে বলবেন, সন্ধ্যায় বলবেন, হাঁটতে বসতে চলতে ফিরতে যেখানে যেথায় থাকবেন বলতে থাকবেন, আল্লাহ মাপ চাই, আল্লাহ মাপ চাই, আল্লাহ মাপ চাই, আল্লাহ মাপ চাই, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে মাফ করো, আল্লাহ আমাকে ক্ষমা করো, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহ আমাকে কবর আযাব থেকে বাঁচাও, আল্লাহ আমাকে হাসরের আযাব থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচাও, আল্লাহ আমাকে জান্নাত দাও, আল্লাহ আমাকে তোমার রহমত দাও, দয়া দাও, আমাকে তোমার অনুগ্রহ দ্বারা ঢেকে রাখো। এভাবে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন, বলতে থাকবেন, বলতে থাকবেন। আল্লাহ তাআলা অনেক খুশি হন এই কথাগুলো বলার মাধ্যমে। তাই আমি জাস্ট এই ভিডিওর মধ্যে আপনাকে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো আল্লাহর রহমত থেকে দূরে সরে যাবেন না। আল্লাহ তাআলা এটা অপছন্দ করেন। আপনার গুনাহ যত বড়ই হোক, আল্লাহ তাআলার কাছে ফিরে আসুন। আল্লাহ আপনাকে ধুয়ে মুছে তার কুদরতি কোলে টেনে নেবেন, আপনাকে ক্ষমা করবেন। আর একটা কথা বলে যাই, সেটা হলো বেপরোয়াভাবে গুনাহ করবেন না, যে না আল্লাহ ক্ষমা করে দিবেন, একটা সময় গিয়ে মাপ চেয়ে নেব। এই বদ অভ্যাস যদি আপনার থাকে, তাহলে জাহান্নাম থেকে বাঁচার সম্ভাবনা আপনার জন্য খুবই ক্ষীণ, অল্প। আপনি একটা সময় গিয়ে মাপ চাইবেন, এখন গুনাহ দেদারসে করবেন, এটা আপনার মধ্যে থাকা আমার মনে হয় না ভালো হবে। কারণ আপনি যেহেতু সকাল সন্ধ্যা মাপ পাওয়ার একটা সুযোগ পাচ্ছেন, তাহলে আপনি একটা সময় গিয়ে তাওবা করবেন, এই বোকামিটা কেন করতেছেন আমাকে বলেন, আমাকে বুঝান। আমি আপনাকে সংক্ষেপে বলি, আপনি আজকে দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত আকাম কুকাম করলেন, তো দুপুরে যদি আপনি মাপ চান তাহলে সারা দিনের এই অর্ধেক দিনের গুনাহ আপনি মাপ পেয়ে যাচ্ছেন। অথবা আপনি নভেম্বর মাসে যে গুনাহটা করলেন সেটা ডিসেম্বরে মাপ চাইলে মাপ পেয়ে যাচ্ছেন। অথবা 2023 সালে যে গুনাহটা করেছেন সেটা 2024 সালে মাপ চাইলে মাপ পেয়ে যাচ্ছেন। তাহলে আপনি কেন এই সারা জীবনের গুনাহকে একটা সময় গিয়ে মাপ চাইবেন, এরপরে ভালো হবেন, এই চিন্তাধারায় কেন আছেন? এটা তো একটা রিস্কের মতো হয়ে যাচ্ছে, ঠিক না? তাই আপনি প্রতিদিনের গুনাহ প্রতিদিন মাপ চান, বিশ্বাস করেন এটা আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। অনেকে হয়তো বলবে না এটা ভালো না, এই বারবার মাপ চেয়ে বারবার গুনাহ করা এটা কখনোই ভালো লক্ষণ হতে পারে না। আমি আপনাকে বলছি ভাই, এটাই ভালো লক্ষণ। মানুষ চাইলে খোদার কসম করে বলছি, কোনো মানুষের পক্ষে সম্ভব না সারা জীবন গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ তো করতেই হবে তাকে, কারণ বান্দার ভিতরে আল্লাহ তাআলা ক্ষুধার তাড়না দিয়েছেন, ঠিক তেমনি বান্দার ভিতরে আল্লাহ তাআলা গুনাহ করার শক্তি দিয়েছেন, উপরন্তু শয়তানকে আল্লাহ তাআলা বান্দার সাথে লাগিয়ে দিয়েছেন। তাই কোনো মানুষের পক্ষে কোনোভাবেই সম্ভব না গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ আপনার দ্বারা সকালে হবে, বিকালে হবে, এটা কোনো বিষয় না। আপনার উচিত গুনাহ হয়ে গেলে সাথে সাথে মাপ চাওয়া, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। সারা জীবনে একবার মাপ চাইবেন এই ধারণায় থাকবেন না ভাই, এটা আপনার জন্য খুবই ভয়ঙ্কর হবে, খুবই ভয়ঙ্কর হবে। এখানে আমি একটা কথা বলে রাখি, কথায় কথায় এসে পড়লো, শয়তানকে আল্লাহ তাআলা আমাদের সাথে লাগিয়ে দিয়েছেন। তো এই বিষয়টাতে আমি একটা কথা বলি, বা ওলামায়ে কেরাম এইখানে একটা কথা বলেন যে শয়তানকে আল্লাহ তাআলা যে আমাদের সাথে লাগিয়ে দিয়েছেন, কেন দিয়েছেন? এর একটা ব্যাখ্যা ওলামায়ে কেরাম এভাবে দেন যে পরকালে যখন মানুষকে আল্লাহ তাআলা ডাকবেন, মুসলিমকে যখন ডাকবেন, বলবেন বান্দা তোর তো নামাজ নাই, তুই তো জাহান্নামে যাবি, তোর তো রোজা নাই, তোর তো পর্দা নাই, তোর তো সুদ ঘুষের গুনাহ আছে, তোকে আমি কিভাবে ক্ষমা করতে পারি? তখন এই বান্দা হুট করে বলে ফেলবে, আল্লাহ আমি তো নামাজ পড়তে চেয়েছিলাম কিন্তু শয়তান আমাকে নামাজ থেকে দূরে রেখেছিল, আল্লাহ আমি তো তোমার হুকুম মানতে চেয়েছিলাম কিন্তু শয়তান তোমার হুকুম থেকে আমাকে দূরে রেখেছিল।
তখন আল্লাহ তাআলা বলবেন, এই ফেরেশতারা, আমার বান্দা তো সত্যিই বলেছে, শয়তান তো আমার বান্দাকে ধোকা দিয়ে ফুসলিয়ে ভুলিয়ে ভালিয়ে গুনাহ করিয়েছে, আমার বান্দা নিরপরাধ, আমার বান্দার সব গুনাহ শয়তানকে দিয়ে দে, শয়তানের শাস্তি আরও বাড়িয়ে দে, আমার বান্দাকে ধুয়ে মুছে জান্নাতে ঢুকিয়ে দে। এই জন্যই আল্লাহ তাআলা শয়তানকে আমাদের সাথে লাগিয়ে দিয়েছেন। এটা আমাদের জন্য আরও বেশি সৌভাগ্যের একটা বিষয়। এটা ওলামায়ে কেরামের একটা ব্যাখ্যার কথা বললাম, আমার নিজের থেকে কোনো কথা বলিনি। তো এই ভিডিওর মধ্যে অনেক কথাই এমন আমি বলেছি যেটা আপনার কাছে ভুল মনে হতে পারে বা আমার কথার সাথে আপনি একমত নাও হতে পারেন, অথবা আপনি আমার কথাটা ভালোভাবে হজম নাও করতে পারেন। এজন্য আমি আপনাকে আমার এই সকল কথার একটা সার নির্যাস আবার বলতে চাই, সেটা হলো মানুষের কোনো গুনাই স্থায়ী না। মানুষের গুনাহ যত বড়ই হোক, আল্লাহ তাআলা বলতেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ। কোরআন শরীফের এই আয়াতটির সহজ অর্থ হলো, বান্দা তোর গুনাহ যত বড়ই হোক, আমি আল্লাহ আছি, তুই আমার কাছে মাপ চা, এখন মাপ চাইলে এখন তোকে ক্ষমা করব। আর মাপ সারা জীবন একবার চাইবেন এই ধারণায় থাকবেন না। একদিনে যদি 70 বারও গুনাহ করেন, 70 বারও মাপ চান, আল্লাহ তাআলা আপনাকে 70 বারও ক্ষমা করতে প্রস্তুত। তাই দিবারাতে মাপ চান, মাপ চান, মাপ চান, মাপ চাওয়ার গুণ নিজের মধ্যে আনান, আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়ে যাবেন। দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।